আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন রয়েছি ঢাকা কাওরান বাজার আলুর পাইকারি আড়তে। তো আপনারা জানেন যে বর্তমানে আলুর বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ধস নেমেছে। কারণ হচ্ছে বর্তমানে অনেক কম রেটে কিন্তু আলু বিক্রি হচ্ছে। বিশেষ করে কৃষকদের মাথায় কিন্তু অলরেডি হাত, কারণ তারা অনেক টাকা ঋণ করে কিন্তু বিশাল বড় বড় জমিতে এবার আলু চাষ করেছে। গতবার ভালো দাম পাওয়ায় এবার তারা বাড়তি জমিতেও অনেকেই কিন্তু ঋণ করে আলু চাষ করেছে, কিন্তু বর্তমানে তাদের প্রচুর পরিমাণে লস হচ্ছে আলুতে। আমি যদি আপনাদেরকে দেখাই, এদিকে দেখতে পাচ্ছেন ভিআইপি কোয়ালিটির এই যে নতুন আলুগুলো কিন্তু আজকের বাজারে বিক্রি হচ্ছে 15 থেকে 16 টাকা করে। এই আলুগুলো কিন্তু 15 থেকে 16 টাকা করে বিক্রি হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন সোনার বাংলা বাণিজ্যালয়, বিসমিল্লা বাণিজ্যালয়, এই এখানেই কিন্তু আজকে এগুলো 15 তারপর 16 টাকা করে বিক্রি হয়েছে। আজকে কিন্তু কারণ বাজারে প্রচুর পরিমাণে আলুর আমদানি ছিল, সবগুলো কিন্তু শেষ। এইদিকে শাপলা ট্রেডার্সও কিন্তু প্রচুর পরিমাণে আলু আছে এখনও। তো আসলে সব কথার বড় কথা হচ্ছে বর্তমানে যে রেটে আলু বিক্রি হচ্ছে কৃষকরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারপর হচ্ছে আসলে ব্যবসায়ীদের তো কোনো প্রবলেম নাই, তারা 1-2 টাকা করে লাভে তারা বিক্রি করে দিচ্ছে, কিন্তু সবচেয়ে বড় সমস্যার মুখে কৃষকরাই পড়তেছে। তো আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আমরা সবসময় আফসোস করি এবং আমরা চাই সরকার যেন কৃষকদের ভর্তুকি দেয় এবং সরকার কৃষকদেরকে যেন পাশে দাঁড়িয়ে পরবর্তীতেও তারা যেন চাষে উদ্বুদ্ধ করে। অন্যথায় তারা সবসময় যদি এরকম লসের সম্মুখে পড়ে তাহলে কিন্তু তারা চাষবাস করবে না, এতে আমাদেরই কিন্তু অনেক লস হবে এবং অনেক বেশি দামে কিন্তু আমাদের পণ্য কিনতে হবে। তো আজকে সর্বসাকুল্যে আমি বলবো ঢাকা কারওয়ান বাজারে ভালো সাইজের এই আলুগুলো 15 টাকা থেকে 16 টাকা করে বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন 15 টাকা থেকে 16 টাকা করে আজকে এগুলো বিক্রি হচ্ছে। আর এছাড়াও লাল আলুগুলো কিন্তু সেম রেটেই বিক্রি হচ্ছে। আর পুরাতন যে আলুগুলো রয়েছে, এদিকে পুরাতন যে আলুগুলো রয়েছে এগুলো কিন্তু 40 টাকা 45 টাকা করে কিন্তু কারওয়ান বাজারে বিক্রি হচ্ছে। তো যারা যারা অবশ্যই নিয়মিত আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের পাশেই থাকবেন, যেন পরবর্তীতে ভিডিও আপলোড দিলে আপনাদের কাছেই চলে যায়। আর সকলের স্বার্থে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন আপনারা। খুব ভালো ভালো সাইজের আলু কিন্তু বর্তমানে পানির চেয়েও কম দামে বর্তমানে ঢাকা কারওয়ান বাজারে বিক্রি হচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখাই, একদম বড় বড় সাইজের এই আলুগুলো 15 থেকে 16 টাকা করে বিক্রি হচ্ছে। কৃষকের প্রচুর পরিমাণে লস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।